আমরা দুরুদ শরীফ পাঠ করলাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। অনেকে এটাকে বলে, বিশেষ করে যারা আহলে হক, তারা এই দুরুদটা অত প্রাধান্য দেয় না। এটার কারণে এটা নয় যে এই দুরুদটা অশুদ্ধ কিংবা পড়া পড়া জায়েজ নাই, এমনটা নয়। কারণ এই দুরুদটা ম্যাক্সিমাম মানুষ ভুল করে ফেলে। শতকরা সত্তর পার্সেন্ট মানুষ যারা আসলে মদ, গুন্না, মাখরাজ, তাজবিদের যাদের জ্ঞান নাই, বিশেষ করে সাধারণ মানুষ, পাবলিক, তারা এই দুরুদটা পড়তে ভুল করে ফেলে। আমাদের দেশের একটা দল আছে জাকের পার্টি, আছে না নাই? আটরশি। আমি ছোট করার জন্য বলছি না, এরা দেখবেন এই দুরুদটি পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই যে মুহাম্মদ টান দিয়ে দিল। আমরা পড়েছি মুহাম্মদ, তাসদিদওয়ালা হরফ গণ্যা করতে হবে, গণ্যা করে ছেড়ে দিতে হবে, গণ্যা করে থামতে হবে, ছাড়তে হবে, টান দেওয়া যাবে না। কিন্তু এই যে একটা ভুল, মোহাম্মদ করে টান দেওয়া, রসুলের শান ছোট করা, এই কারণে আমরা এই দুরুদটা পড়ি না। অনেকে বলে হুজুর এই দুরুদটা আপনি পড়েন না। মাঝে একজন বলছে যে শুধু দুরুদে ইব্রাহিমই পাঠ করেন। তারপর আর একটা ভুল করে, ওয়ালা আলে, আলে, আলে আবার কি? আমরা জানি এই মেলা কোরআন শরীফের মধ্যে এক জায়গায় আছে মাঝে রে হা, মাঝে রে হা, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। তো অনেকে বলে, দেখবেন এদের গ্রুপের লোক ওয়ালা আলে, আলে আবার কে? কিছু কিছু ভুল আছে, এগুলো সংশোধন করে নিয়ে যে এই দুরুদ পড়া যায় তাহলে কোনো সমস্যা নেই, পড়তে পারবে। কিন্তু দুরুদ শরীফ দুরুদ ইব্রাহিম পড়তে গেলে এই ভুলগুলো কিন্তু আসে না। এ কারণে ওলামা একরাম মুফাসসিরগণ বলেছেন সুর দুরুদ ইব্রাহিমের ফজিলাতি বেশি, কারণ এটা নামাজে পড়া হয়। এই দুরুদ পড়া যাবে না কিংবা পড়লে সওয়াব হবে না এমন কিছু কিছু ভুলের কারণে। কারণ হাদিসে আছে যে তুমি যদি বড় হাফেজও হও, বড় কারিও হও, যদি তোমার তেলাওয়াত অশুদ্ধ থাকে, তোমার যেখান থেকে শুদ্ধ হয় সেখান থেকে তুমি তেলাওয়াত করো, এক তেলাওয়াত বারবার করো, এক তেলাওয়াত তুমি বারবার করো নামাজে, তাতে সমস্যা নেই, মানুষ অতিষ্ঠ হবে না। কারণ সূরা ফাতিহার তেলাওয়াত, সূরা ফাতিহা এক একটা মসজিদের এক এক একটা ইমাম এক এক রকম করে পাঠ করে, কিন্তু কারোরটা শুনতে খারাপ লাগে এমন, বরং এ মসজিদের ইমাম একরকম তেলাওয়াত করে ভালো লাগে, আর একটা মসজিদের ইমাম আর এক রকম পড়ে ভালো লাগে। এতবার শুনছি জন্মের পর থেকে, ছোটদের এই সূরা ফাতিহা মুখস্থ করে দেওয়া লাগে না, সব বিষয়ে জানাই দিতে হয়, বলে দিতে হয়, কিন্তু সূরা ফাতিহা জন্মের পর থেকেই ছোট বাচ্চারা শুনছে, আর এত শোনা শুনছে, শুধু ভালোই লাগে, মুখস্থই হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটা মুখস্থ করে দেওয়া লাগে না। একটা গান একবার শুনলে ভালো লাগে না, দ্বিতীয়বার ভালো লাগে, অতিষ্ঠ লেগে যায়। একটা গজল, গজলের কথা বলি, একটা গজল বারবার চালাইলে বক্সে ভালো লাগে, অশান্তি লাগে। আর এক গজল যদি বারবার মাহফিলে এক বক্তা গেয়েই যায়, ভালো লাগে? ভালো লাগে না। আমিও যদি একটা গজল বারবার বলি, ধুর প্রতিদিন একটি একই কথা, ভালো লাগে? কিন্তু কোরআনুল কারীম কি মধুর, শুনলেই মজা, শুনলেই মজা। তো যেখান থেকে তোমার সহি হয়, যেখান থেকে তুমি পারো, সূরা ফিল তেলাওয়াত তোমার সুন্দর হয়, সূরা ফিল তেলাওয়াত করে নামাজ পড়ো তুমি। তোমার দূরে পড়ার দরকার নাই, কোরআনের ভিতর থেকে তোমার পড়ার দরকার নাই। তুমি যেখান থেকে তোমার সহি শুদ্ধ হয়, যেখান থেকে তোমার সুন্দর হয়, তার তিলে শহীদ হয়, তুমি যেমন পারো তোমার সবচাইতে সুন্দর যেই তেলাওয়াতটি হয়, যেই সূরাটি হয়, সেই সূরা থেকে তুমি তেলাওয়াত করো। এটাই হুকুম। একটা বারবার হোক তাতে সমস্যা নাই, কিন্তু তোমার ওইটাই পড়তে হবে, কারণ ওইটা তোমার সহি হয়, সুন্দর হয়, তার তিলের শহীদ হয়। আর কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না যদি সহি এবং সুন্দর না হয়, কারণ আল্লাহ সুন্দর। ইন্নাল্লাহা ইউহিব্বুল জামিল, তিনি সুন্দর, তিনি পরিষ্কার পরিচ্ছন্ন। এ কারণে তিনি যেগুলো কবুল করেন, যেগুলো পছন্দ করেন, সেই জিনিসও হতে হবে সহি এবং সুন্দর, পবিত্র। কথা বলেন ঠিক কিনা? তিনি অপবিত্র, তিনি নোংরা, এগুলো পছন্দ করেন না। তিনি পছন্দ করেন পবিত্র এবং সুন্দর, জামিল, তিনি সুন্দর। লাইসা কামিসলিহি শাই, তবে তিনি যে কেমন এটা কেউ বলতে পারবে না, তবে তিনি সুন্দর, সৌন্দর্যকে পছন্দ করেন। এ কারণে তিনি মানুষের রূপ লাবণ্য এক একজনের চেহারার সাথে এক একজনের মিল দেয়নি। সুবহানাল্লাহ পড়েন। আমার চেহারা একরকম, আমার ছাত্রের চেহারা আর এক রকম, সভাপতির চেহারা একরকম, সেক্রেটারির চেহারা একরকম, ঠিক কিনা? এক একজনের চেহারা এক এক রকম, কারোর চেহারার সাথে কারোর চেহারার মিল পাবেন না। পৃথিবীতে এত মানুষ, কারোর চেহারার সাথে কারোর মিল নাই, কারোর কণ্ঠের সাথে কারোর মিল নাই। মানুষ চেহারা দেখলে চিনে যায়, যাকে একবার দেখেছে মনে চলে আসে যে একে যেন কোথায় দেখেছি, কোথায় দেখেছি, আপনাকে যেন কোথায় দেখেছি, আমিও তো আপনাকে দেখেছি, পরিচয় হয়ে যায়, হ্যাঁ ওখানে দেখেছি। চেহারার আকর্ষণ, কারোর চেহারার সাথে কারোর আল্লাহ মিল দেয়নি। আল্লাহ কি কারিগর, কারোর ভাষার সাথে কারোর ভাষার মিল দেয়নি। সব গরুর ভাষা একরকম, মানুষের ভাষা পৃথক পৃথক, ঠিক কি না? আর কারোর হাতের লিখনি বা এই ছাপ একরকম দেয়নি। সুবহানাল্লাহ। দেখতে কিন্তু একই রকম, কেটে ফেলাই দিলে কেউ বুঝতে পারবে না কার এটা চামড়া কার এটা, কিন্তু যখনই ছাপ দেওয়া হবে তখন বোঝা যাবে ওই লোকটি দোষী, ওই লোকটি কামটি করেছে, ওর অ্যাকাউন্ট থেকেই টাকা তোলা হয়েছে, ধরা খেয়ে যাবে। ছাপ, হাতের রেখা বা ছাপ। কি কারিগর তিনি! তো তিনি সৌন্দর্যকে পছন্দ করেন, পবিত্রকে পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল জামিল, তিনি মহব্বত করেন এবং তিনার কাছে পছন্দই হলো সৌন্দর্য। যারা পবিত্র থাকে, সব সময় যারা পরিপাটি থাকে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বড্ড পছন্দ করেন। তবে পরিষ্কার পরিচ্ছন্ন, পবিত্রতা আর পরিষ্কার পরিচ্ছন্ন কি এক? এক নয়।